দেখছেন ASR news.
আজ 14ই এপ্রিল ডক্টর আম্বেদকরের জন্মদিন ও পয়লা বৈশাখ। সংবাদ সমন্বয় সাহিত্য ও সাংস্কৃতিক উদ্যোগে পড়শী কথার পক্ষ থেকে ঈদুল ফিতর উপলক্ষে এক সম্মিলনী অনুষ্ঠান হয়ে গেল বহরমপুর টেক্সটাইল কলেজের অডিটোরিয়ামে। এই সম্মেলনে বিশিষ্ট তিন গুণীজনদের সম্মানিত করা হলো। এদের মধ্যে হলেন বেলডাঙ্গা কলেজের প্রাক্তন অধ্যক্ষ মাননীয় সনৎ কর মহাশয়, মানসিক রোগের চিকিৎসক ডাক্তার আলী হাসান মহাশয় এবং প্রাক্তন শিক্ষক ও বর্তমান সমাজসেবক হিসেবে পরিচিত নির্মল সরকার মহাশয়কে পড়শী কথার পক্ষ থেকে সম্মানিত করা হলো। এই সম্মিলনী অনুষ্ঠানে গুণীজনদের উপস্থিতিতে যেন চাঁদের হাট হয়ে উঠেছিল। বঙ্গজীবনে রোজা ও ঈদের তাৎপর্য ও প্রভাব নিয়েও আলোচনা করা হলো সুদূর প্রসারী এবং পত্রিকাও প্রকাশ হলো এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আজকে আম্বেদকরের জন্মদিন এবং পয়লা বৈশাখ, নতুন বছর। আমাদের একটা সংস্থা পড়শী কথা, যেখানে ইতিহাস, সংবাদ, সমন্বয়ে ভাবনা, সাহিত্য এবং সাংস্কৃতিক একটা সংস্থা, এর ব্যানারে আমরা ঈদ সম্মেলনী করছি আজকে। সদ্য শেষ হওয়া ঈদুল ফিতর, সে উপলক্ষে মুসলিমদের দুটো সবচেয়ে বড় উৎসব, তার মধ্যে ঈদুল ফিতর একটা।
হ্যাঁ, পড়শী কথা মতো সংগঠন একটা দরকার। আজকালকার সময়ে যে অবস্থাতে আমরা পৌঁছে গেছি, যে আমাদের সামাজিক যে পরিস্থিতি, যে আমাদের একটা মানে সামাজিক যে ফ্যাব্রিক, সে ফ্যাব্রিকটাকে মানে কুড়ে কুড়ে সব নানারকম এতে পোকামাকড়ে খেয়ে নিচ্ছে বলা যায়। সেই ফ্যাব্রিককে আবার সেলাই করে করে এটাকে আবার জোড়াতালি দিয়ে আবার স্বাভাবিক করার দরকার আছে। সেই সরকারটা সেইটা করবে এই ধরনের সংগঠন, এই ধরনের মানসিকতা পড়শির মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এই বলছি, এই হচ্ছে আমার।
এখন ভারতবর্ষের যা অবস্থা, সাম্প্রদায়িক বিদ্বেষে ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চায়। ভারতবর্ষ হচ্ছে বহুত্ববাদী, বহু সংস্কৃতির। তো এইখানে আমরা পরস্পর পড়শি যারা, সে যে ধর্মেরই হোক না কেন, তারা যে অন্য ধর্মের পড়শিকে যদি না জানি, না বুঝি তার রুচি, নীতি, সংস্কৃতি, তাহলে তারা অপর হয়েই থাকবে, দূর হয়েই থাকবে। এই দূরত্ব ঘোচানোর জন্য আমাদের অত্যন্ত মামুলি একটা, অত্যন্ত ক্ষুদ্র একটা প্রয়াস পড়শী কথা, তারই একটা, এটা আমাদের চতুর্থতম অনুষ্ঠানে একই উদ্দেশ্যে 29শে জানুয়ারি শুরু করেছিলাম।
একটা আলোচনা সভাও আছে, যেখানে মানুষ বাঙালি জীবনে ঈদ এবং রোজার যে প্রাসঙ্গিকতা সেটা নিয়ে আলোচনা হবে। খুব সুন্দর গান হলো এবং খুব সুন্দর ব্যবস্থাপনা, ভীষণ ভালো হচ্ছে প্রোগ্রাম। আমার মনে হয় এটা খুবই একটা প্রাসঙ্গিক প্রোগ্রাম, যে মুর্শিদাবাদ যেখানে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা, যেটি একটি বহুত্ববাদের জেলা, সেইখানে আজকে এই প্রোগ্রামটা হচ্ছে, পড়শী কথা যে প্রোগ্রামটা হচ্ছে, এটা একটা অত্যন্ত প্রাসঙ্গিক অনুষ্ঠান। এবং এটি যারা করছেন, যারা সভাপতি সম্পাদক যারা আছেন, তাদের এটা খুব ভালো প্রয়াস আমি বলবো।